আমরা যারা ভক্তিপথে উন্নতি করতে চাই তাদের ধ্রুব মহারাজ থেকে অনেক কিছু শেখার আছে। কারণ ধ্রুব মহারাজের যে ওরা কাহিনী পড়বে এর মধ্যে এত ছোটো ছোটো ডিটেল আছে সেগুলো আপনি ভাবতেও পারবেন না যে আমাদের ভক্তির সাথে কীরকমভাবে মিলে যায়। যখন আমি এই বইটা আপনাদের রিভিউ করবো আমি প্রত্যেকটা ডিটেল আজকে তুলে ধরবো, তাই একদম শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। কোনো একটা ডিটেল যদি আপনি মিস করে যান না তাহলে ভক্তির পথের যে উন্নত তত্ত্বগুলো সেগুলো হয়তো আপনার মিস হয়ে যেতে পারে। আমি যেই জায়গাটা দরকারি ইম্পর্টেন্ট সেই জায়গাগুলো আজকাল দাগিয়ে রাখি, যাতে আমি আমি কী করি বইগুলোকে আবার রিভাইজ করি, আবার পড়ি। তো পুরো বইটা না পড়ে যখন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গাগুলো একটু পড়ে নিয়ে কী হয়, রিভাইজ হয়। বই যদি আপনার রিভাইজ না করেন না ভুলে যান। আমার সাথে এটা অনেকবার হয়েছে। আমি আগে বহু প্রভুপাদের বই পড়েছিলাম, কিন্তু আমি যখন এখন বইগুলো আবার খুলে পড়ি আমার পুরো নতুন লাগে। তার মানে আমি জিনিসগুলো সম্পূর্ণ ভুলে গেছি। আচ্ছা, ধ্রুব মহারাজের কী হয়েছিল বলি। ধ্রুব মহারাজ তার বাবার কোলে বসতে চেয়েছিল। তার বাবার নাম ছিল উত্তানপাদ। তার দুটো স্ত্রী ছিল, সুরুচি আর হচ্ছে সুনীতি। সুরুচির যে ছেলে ছিল সে হচ্ছে ধ্রুব মহারাজ না, সে ছিল উত্তম। আর ধ্রুব মহারাজ ছিল সুনীতির ছেলে। আমরা জড়জগতে দেখি মানুষ নীতি কথা শুনতে চায় না, রুচি যেখানে সেখানে যায়। তো এভাবে ভাবতে পারেন। তো তেমনই উত্তানপাদও সুরুচির প্রতি খুব আসক্ত ছিলেন এবং যেহেতু ধ্রুবও তার ছেলে ছিল তাই ধ্রুব চেয়েছিল তার বাবার কোলে বসতে, স্বাভাবিক একটা বাচ্চা চাইবে। তখন তার মাতা, তখন মাতা না সরি বিমাতা সুরুচি বলল, হ্যাঁ বাবার কোলে বসতে পারবে না, যদি বসতে হয় আগে ভগবান বিষ্ণু আরাধনা করে ঐশ্বর্যপ্রাপ্ত হও, তারপরে এক মৃত্যুবরণ করো এবং আমার গর্ভ থেকে জন্ম নাও। ভাবছেন কত বড় কথা একটা মা বলে দিচ্ছে। আজকের দিনে খলনায়িকারও এরকম কথা বলতে সাহস করবে না। তো তিনি এরকমভাবে বলে দিলেন ডাইরেক্ট। আর উত্তানপাদ এটা চুপচাপ শুনলেন, কারণ আমরা যখন শুরু আমাদের রুচিসম্মত কাজ করি না তখন আমাদের বিবেকও অনেক সময় বলে এটা করো না, এটা ভালো নয়, কিন্তু তবুও রুচির প্রতি এত আসক্ত থাকি আমরা যে আমরা আমাদের বিবেককেও দবিয়ে দিয়ে সেই কাজগুলো করি। তেমন উত্তানপাদও তার যে রুচি সেই রুচিকে তিনি দাবাতে পারেননি, তার আসক্তিকে তিনি দাবাতে পারেননি। যেমন আমরা ধৃতরাষ্ট্রের ক্ষেত্রে দেখি, তার মন বলছে যে দুর্যোধন যা করছে সেটা অধর্ম, কিন্তু তবুও তিনি এতই আসক্ত দুর্যোধনের প্রতি সেটা করতে পারছেন না। আমরাও তাই করি, আমরা জানি এই কাজটা করা ঠিক না, পাপ কাজ, ঠিক তবুও আমরা সেই জেনে শুনেও সেই পাপ কাজে লিপ্ত হই। এটাকেই বলে মায়া। তো যাই হোক, তখন যখন ধ্রুব দেখলেন যে বাবাও কিছু বললো না, মায়ের কাছে গেল কাঁদতে কাঁদতে। আর মারা প্রথমে কী করে যে না না বাছা যা হয়েছে ভুলে যাও। মা প্রথমে তত্ত্বজ্ঞান দিলেন, কিন্তু ধ্রুব মহারাজ তো তত্ত্বজ্ঞান শোনার লোক নয়, কারণ তিনি তো ক্ষত্রিয়, ঠিক আছে, আর পাঁচ বছরের বালক। সে বলছে তোমার তত্ত্বজ্ঞানের কথায় আমরা আমি কিছুতেই শান্তি পাচ্ছি না। এখান থেকেও একটা শিক্ষা পাই যে যখন আমাদের মন অশান্ত থাকে তখন ভালো কোনো তত্ত্বজ্ঞান কথাও আমাদের কর্ণে প্রবেশ করে না। তো যাই হোক, ধ্রুবকে তখন মা বল দেখলেন যে এটাও বুঝবে না, তখন বলে যাও তাহলে বিষ্ণুর আরাধনা করো। তো যখন আমরা এটাও শিখতে পারি আমরা, যখন আমাদের সব কিছু একদম কোনো তত্ত্বজ্ঞানও কাজ হচ্ছে না তখন ভগবানের শরণ গ্রহণ করা উচিত, কারণ তিনি একমাত্র পারেন রক্ষা করতে। যেই ধ্রুব ভগবানের শরণ গ্রহণ করলো, ভগবান নারদ মুনিকে পাঠিয়ে দিলেন, যাও ওকে আমা আমার কাছে আসতে চাই, ওকে ডাইরেকশন দাও। এবং আমাদের সাথেও এটা হয়, যখন আমরা ভগবানকে জানার জন্য খুব ঐকান্তিক হোক তখন নারদ মুনির মতো গুরুদেব আমাদের কাছে ভগবান পাঠিয়ে দেন। আমাদের আর আলাদা করে গুরুদেব খুঁজতে হবে না। আমরা ভাবি আমরা গুরুদেব খুঁজে পাচ্ছি না, কত কষ্ট করে গুরুদেব খুঁজবো। আমরা যতই কষ্ট করে যাই না কেন, অনন্তকাল কোটি কোটি কাল ধরেও কষ্ট করে যাই না কেন, গুরুদেব আমরা খুঁজে পাবো না যতক্ষণ না ভগবান চাইবেন। ভগবান যখন দেখবেন যে এ সত্যি সত্যি চাইছে, তখন তিনি আমাদের একজন প্রকৃত তত্ত্বদ্রষ্টা গুরুদেবকে কাছে পাঠাবেন, ঠিক আছে। আর যদি আমরা গুরুদেবের কাছে যেতে না চাই, ভগবান তখন একটা মায়া গুরুদেব বা ছায়া গুরুদেব পাঠাবেন, যাকে আমরা গুরুরূপে মনে করছি কিন্তু গুরু না। মানে যেটা অনেক আসে না মানুষ, সেও ছোটোখাটো আশীর্বাদ চায় যে টাকা পয়সা হোক কী হোক, এই জন্য তারা এমন ভণ্ড প্রতারক গুরুদেবের খোঁজ করে যারা এই সমস্ত আশীর্বাদ পূরণ করতে পারে। কিংবা চাই হচ্ছে যে আমি ইন্দ্রিয় সুখ ভোগ করবো, আবার মন্ত্রতন্ত্র নেবো। তো এই জন্য এমন কোনো গুরুদেবের কাছে যায় যারা মন্ত্রতন্ত্র দেবে আবার বলে মাছ মাংস খাও। প্রকৃতপক্ষে তারা গুরু নয়, কারণ গুরুর কাজ হচ্ছে কি, যে কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। যে কৃষ্ণ তত্ত্ববেত্তা, কৃষ্ণ তত্ত্ব জানেন তিনি গুরু। গুরুর কাজ হচ্ছে তাকে অন্ধকার থেকে দূর করা, তাকে আলোতে নিয়ে যাওয়া নয়, সরি অন্ধকার থেকে দূর করে আলোতে নিয়ে যাওয়া, তাকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া নয়। উপদেশামৃতে কে বলেছে? এই উপদেশামৃতে রূপ গোস্বামী আমাদের প্রথম শ্লোকে বলেছে, বাচো বেগং ক্রোধ বেগং বাচো বেগং মনস ক্রোধ বেগং মুদর উপস্থ বেগম এতান বেগান যো বিষয়ত ধীরং সর্বাং পিমাং পৃথিবীং সশিষ্যাৎ। অর্থাৎ যারা এই বাচবেগ, ক্রোধবেগ, মনসবেগ, উদর ও উপস্থ বেগ, ঠিক আছে, এই ধরনের ছটি বেগকে দমন করতে পারেন, বিষয়ত ধীরং মানে বিশ্বের ধারণ করতে পারেন, তিনি সর্বাং পিমাং পৃথিবীর সমস্ত পৃথিবীকে, সর্বাং অপিমাম সমস্ত পৃথিবীকে এ শিষ্য বানাতে পারেন। ওকে, তো যাই হোক, শ্রী নারদের কাছে তখন ধ্রুব মিনতি করলো যে আপনি তো তত্ত্বদ্রষ্টা পুরুষ, তাই আপনি আমাকে দয়া করে বলুন কি করতে হবে। তখন নারদমুনি প্রথমে বললেন যে আগে টেস্ট করি এ সত্যি সত্যি সিরিয়াস কিনা। তখন তিনি বললেন যাও তুমি এর ভক্তি টক্তি এসব করতে হবে না, তুমি বাচ্চা মানুষ, বনে বাঘ সিংহ খেয়ে ফেলবে, এখন তোমার বয়স নয়। মানে যে আমাদের বাবারা অভক্তরা যে কথা বলে যে এখন তোমার বয়স নয় ভক্তি করার, নারদমুনিও কিন্তু অভক্তের মতোই কথা বলছে যে এখন তোমার বয়স নয় ভক্তি করার, তুই বড় হলে বুড়ো হলে ভক্তি করো। তখন ধ্রুব মহারাজ বলছে না আমি তা করতে পারবো না, আমার এখনই দরকার। যাই হোক, ধ্রুব মহারাজ অবশ্য জানতেন না যে ভক্তি করা কতটা উন্নত। প্রহ্লাদ মহারাজ ছোটবেলা থেকে জানতেন যে ভক্তি করা কতটা উন্নত। ধ্রুব মহারাজ জানতেন না যে ভক্তি করা কতটা উন্নত। ধ্রুব মহারাজ তো কাজ চাইতে গিয়েছিলেন না, জড়জাগতিক ঐশ্বর্য পেয়ে গেলেন কি হীরা। তো আমাদের সাথে এরকম হয়, সেটা পরের কাহিনীতে আসবে। যখন নারদমুনি দেখলে এ তো কিছুতেই শুনছে না, তখন তিনি বললেন ঠিক আছে তুমি ভক্তি করবে, নাও তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি পন্থা। এবার কঠোর তপস্যা কি শুনুন। প্রথম মাস ধ্রুব শুধু তিন দিন অন্তর অন্তর ফল আহার করতেন। দ্বিতীয় মাসে ছয় দিন অন্তর অন্তর কি আহার করতেন, ঘাস আহার করতেন। ঠিক আছে, এখানে পেছনে আছে কয়েদবেল আর বদ্রিকুল ভক্ষণ করলেন। তবে দ্বিতীয় মাসে ছয় দিন অন্তর অন্তর শুকনো ঘাস আর পাতা আহার করলেন। তৃতীয় মাসে প্রতি নয় দিন বাদে কেবল জলপান করে, মানে নয় দিন অন্তর অন্তর জল খেলেন। চতুর্থ মাসে সম্পূর্ণ প্রাণায়ামের প্রক্রিয়া আয়ত্ত করলেন, তারপরে কেবল প্রতি বারো দিন অন্তর শ্বাস গ্রহণ করলেন। পঞ্চম মাসে শ্বাসক্রিয়া স্তম্ভ করে নিশ্চলভাবে দাঁড়িয়ে থাকলেন। এইভাবেই অত্যন্ত গুরুতম ব্যক্তি মানে ভগবানকে ভগবানকে যে হৃদয়ে ধারণ করেছে, তো যখন গুরুও তাই করে, গুরুও যেহেতু ভগবানকে ধারণ করে, গুরু কথার মানে কি আমরা বলি না এই গুরু ভার লাঘব করো, গুরু মানে কি ভারী, ভারী কেন তিনি? কারণ তিনি কৃষ্ণ তত্ত্ব, কৃষ্ণকে হৃদয়ে ধারণ করেছেন। কৃষ্ণ যেহেতু সবথেকে গুরুত্বপূর্ণ সবথেকে দামি ব্যক্তি, তাই ভারী গুরুত্বপূর্ণ জিনিসকে তিনি ধারণ করেছেন, তার জন্য তিনি গুরু। তেমন এই গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ধারণ করে ধ্রুব মহারাজ অত্যন্ত গুরুতর হয়েছিলেন, সেজন্য ভুবন কম্পিত হতে লাগলো। সে যেহেতু নিঃশ্বাস বন্ধ করে দিয়েছে, তাই সমস্ত জগতে নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে লাগলো। এরকম হয়, আমরা বলি না যে যখন ভক্ত ভগবানকে তুষ্ট করা হয় সমস্ত জগৎ তুষ্ট হয়ে যায়। আমরা ভাবতে পারি না এটা কিভাবে হয়। আমরা ভাবি কি করে সম্ভব, জগৎ তুষ্ট হবে কি করে ভগবানকে তুষ্ট করলে, আমরা এটা বুঝতে পারি না। কিন্তু যখন প্রকৃত ভক্ত এটা করে দেখায় তখন আমরা বুঝতে পারি। আমরা এখনো সেই পর্যায়ে যাইনি যে এই তত্ত্ব আমরা উপলব্ধি করতে পারবো যে ভগবানকে কি করে তুষ্ট করলে সমস্ত জগৎ তুষ্ট হয়। আমরা মুখে বলতে পারি কিন্তু আমরা উপলব্ধি জানি। মানে এখন আমরা ভক্তিপথে যারা নতুন আছি তারা অনেক এমন তত্ত্ব কথা আছে যেগুলো আমরা বলি যে এটা করা উচিত, এটা করা উচিত না, কিন্তু আমরা অনেক সময় সেগুলো করি না, পালন করতে পারি না যখন নিজেদের সময় আসে। কেন পাই না? কারণ আমাদের সেই উপলব্ধি হয়নি। যদি কেউ ব্যক্তি কাটা হাতে লাগে সেই বলতে পারবে যে কাটা কতটা যন্ত্রণা, কাটা লাগাটা কেন উচিত নয়। কিন্তু যার হাতে কাটা লাগেনি সে হয়তো কারোর কাছ থেকে শুনলো কাটা লাগলে ব্যথা হয়, তাহলে সে হয়তো বলবে যে ঠিক আছে কাটা লাগলে ব্যথা হয়, কিন্তু যেহেতু সে উপলব্ধি করেনি তাই সে উপলব্ধি না করার ফলে সে কিন্তু আমাদেরকে অত জোর দিয়ে বলতে পারবে না। তাই যারা ভগবানকে উপলব্ধি করেছে তারাই একমাত্র জোর দিয়ে বলতে পারবে যে ভগবান আছেন, ভগবানকে আমি দেখেছি, ভগবান এত সুন্দর। কিন্তু যে দেখেনি, শুধু শুনেছে তত্ত্বজ্ঞ ব্যক্তির থেকে, তার কিন্তু অতটা জোর আসবে না। তো জোর থাকুক বা না থাকুক, যেহেতু তত্ত্বজ্ঞ ব্যক্তিরা যারা এত সত্যি কথা বলেছেন, তারা যেহেতু সত্যি কথা বলেন, তাই জন্য আমাদের সবসময় তাদের কথাকে বেদ বাক্য হিসেবে গ্রহণ করা উচিত। এবং এইভাবে আমরাও দেখতে পারবো একসময়, যেহেতু আমরা দেখতে পাচ্ছি না মানে তিনি এটা ঠিক নয়, আমাদের দেখার জন্য যে পদ্ধতি আছে সেটাকে পালন করা উচিত, তবে কি আমরা ভগবানকে দেখতে পারবো। যদি আমরা সেই পদ্ধতি পালন না করি তাহলে আমরা এটা বলতে পারি না যে আমরা এই ভগবানকে দেখতে পারি না। কারণ অবশ্যই কোনো কিছু যখন বলা হয়েছে যে আপনি যদি এটা খান, এই ওষুধটা খান তাহলে এই ফল হবে, তো ওষুধ না খেয়ে আমি বলতে পারি না যে ওষুধে কোনো ফল হয় না। তেমনি তত্ত্ব ঋষিরা বলেছেন যে জড় রোগের ওষুধ কি নাম, তা আমাদের নাম করে করে দেখতে হবে যে এটা সত্যি কাজ করছে কিনা, তবেই আমরা বলতে পারি যে হ্যাঁ ভগবান আছে কি নেই। তার আগে আমরা এটা বলতে অধিকারী নই, কারণ পরীক্ষা না করলে পর্যবেক্ষণ আসে না, পর্যবেক্ষণ না করলে সিদ্ধান্ত নেওয়াও আসে না। কিন্তু জড়জগতে কিছু মানুষ আছে যারা পরীক্ষা পর্যবেক্ষণ সিদ্ধান্ত এই পদ্ধতিতে যাবে না, তারা বিজ্ঞানকে মানে, কিন্তু বিজ্ঞানের যে মূল সূত্র পরীক্ষা পর্যবেক্ষণ সিদ্ধান্ত এটাকে তারা মানে না। তাই ভগবান যে আছে কি নেই সেটা পরীক্ষা করার একমাত্র উপায় হচ্ছে ভক্তি করা। ভক্তি তারা করতে চায় না, কারণ তারা আগেই প্রমাণ চায়। কি করে প্রমাণ পাবে? যতক্ষণ না তারা পরীক্ষা করছে ততক্ষণ তো প্রমাণ আসবে না। তবুও তারা বলে যে ভগবান নেই। যাই হোক, সেটা আলাদা উৎস। তো ধ্রুবর কঠোর তপস্যা দেখে ভগবান তার সঙ্গে এলেন, তাকে দর্শন দিলেন। তো ধ্রুব প্রথমে তো তার মনে হৃদয়ে ভগবানকে দর্শন করছিলেন অবিরাম, কিন্তু দেবতারা দেখলে এই মরেছে, এ তো নিশ্চয়ই কিছু না কিছু চাইবে। দেবতারা সবসময় একটু ঈর্ষান্বিত হয়, তারা একটু সকাম ভক্ত টাইপের হয়। যখনই কেউ তপস্যা করে, যেহেতু দেবতাদের একটা পদ, তো জড়জগতে যেমন কেউ প্রধানমন্ত্রী হতে চাইলে খুব কঠিন পরিশ্রম করলে ভোটে প্রধানমন্ত্রী হতে পারে। তো প্রধানমন্ত্রী একটা পদ, কোনো নাম নয়, ঠিক আছে? আমরা অবশ্য বলি প্রধানমন্ত্রী এসেছেন, কিন্তু প্রধানমন্ত্রী তো নাম নয়, কোনো পদ। তেমনই দেবতা ইন্দ্র এসেছেন, বরুণ এসেছে, অগ্নি এসেছেন, এগুলো হচ্ছে একটা পদ, এগুলো কোনো নাম নয়। যে কোনো মানুষ তপস্যা করলে এই পদ পেতে পারে। তো যখন দেবতারা দেখলেন তখন তিনি মায়া রূপে কাকে পাঠালেন? ওর মাকে পাঠালেন, যাও সুনীতিকে পাঠালেন, যাও এই ওকে ইয়ে মানে সুনীতি আসলে যাননি, কিন্তু সুনীতিকে মায়া রূপে পাঠালেন। সুনীতি গিয়ে কাঁদতে লাগলে, ও ছেলে আমাকে কাছে ফিরে আসো, এত তপস্যা করো না। মা, যে মা ওকে বিষ্ণু ভক্তি দিয়েছিল সেই মা বলছে তপস্যা করো না। মায়া এরকমই বলে, ঠিক আছে? তো মায়া ফাঁদে পড়বেন না সহজে। তখন ধ্রুব কিন্তু শুনতেই পাচ্ছে না, ও তো ভগবানকে দেখছে, ভগবানের কথা চিন্তা করছে, ধ্রুব কিছু শুনতে পাচ্ছে না। তখন মায়া কি করলো, ভয়ঙ্কর রূপ ধারণ করে তাকে আক্রমণ করতে উদ্যত হলো। তবুও ধ্রুব তাতে ভয় পেল না। তখন অবশেষে কি হলো, ভগবানের প্রভাব উপস্থিত হলেন এবং ধ্রুবকে দেখা দিলেন। যখন ভগবানকে দেখলো ধ্রুব, ভগবান এত সুন্দর যে ধ্রুব মানে কি বলবে, আমরা জড়জগতে কোনো সুন্দর ব্যক্তিকে দেখলেই মোহিত হয়ে যাই ঘন্টার পর ঘন্টা, আরে কি সুন্দর, কি দেখতে রে, আর ভগবানকে, ভগবানের বর্ণনা দিয়েছে, ভগবান এত সুন্দর, এত সুন্দর, আপনি একটা তার নখ দেখলেও তাকে এখন দেখতে থাকবেন। রাধারানী বলতো আমি কৃষ্ণের মুখ কোনোদিন দেখতে পাই না, ওর একটা নখ এত সুন্দর যে ওর নখই আমি চারিদিকে দেখতে থাকি, কিন্তু ওর মুখ অবধি পৌঁছাতে পারি না, এত সুন্দর। এখানে ভগবানের যে বর্ণনা দিয়েছে সেটা শুনুন, এত সুন্দর লাগবে আপনাদের। কোথায় গেল, কোথায় গেল ভগবানকে, ভগবানের বর্ণনাটা, আহ ভগবানের বর্ণনাটা খুব সুন্দরভাবে দিয়েছে। উম এই পাতায় ছিল। হুম শুনুন, শুনুন, আপনাদের ভালো লাগবে। তখন এটা নারদমুনি বলছেন যে তিনি সর্বদাই শরণাগত ব্যক্তিকে আশ্রয় দান করতে প্রস্তুত। যে সৌভাগ্যবান ব্যক্তি তাকে দর্শন যে সৌভাগ্যবান ব্যক্তি তাকে দর্শন করে সে পূর্ণ পরিস্থিতি অনুভব করে। ভগবান শ্রীহরি সর্বদাই শরণাগতের প্রভু, তিনি করুণার সিন্ধু। তার বক্ষে শ্রীবৎস চিহ্ন, তার অঙ্গকান্তি ঘন নীলবর্ণ, তিনি পরম সুন্দর পুরুষ। তার গলায় বনফুলের মালা, শঙ্খ চক্র গদা ও পদ্ম ধারণ করে তিনি চতুর্ভুজ রূপে প্রকটিত। তার সারা অঙ্গ রত্ন অলঙ্কারে ভূষিত, তার মস্তকে রত্নখচিত মুকুট, তার কণ্ঠে রত্নহার এবং কৌস্তভ মণি শোভা পাচ্ছে। তার পরনে পীত বস্ত্র, তার নিতম্ব দেশ মেখলার দ্বারা পরিবেশিত, মেখলা মানে কোমর বন্ধনী বলতে পারেন। তার চরণ যুগলে স্বর্ণনুপুরে সুশোভিত। তার দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ অত্যন্ত আকর্ষণীয় মনোরম। ভগবানের অঙ্গে কোনো নিখুঁত নেই, তিনি সর্বদা শান্ত ও স্নিগ্ধ। তার রূপ নয়ন ও মনের আনন্দদায়ক। আমরা জড়জগতে কাউকে দেখলে আমাদের কাম আসতে পারে, কিন্তু আনন্দ আসে না, মানে শান্তি আসে না। কিন্তু ভগবানকে দেখলে কাম বাসনাও আসে না, একদম শান্তি আসে। এত শান্তি যে আপনারা কল্পনা করতে পারবেন না। তার পাদপদ্মের নখ মণির মতো কিরণে উদ্ভাসিত। ভগবানের মুখমণ্ডলে সর্বদা মধুর হাসি। বাহ, এত সুন্দর বর্ণনা ভগবানকে। তো যাই হোক, ধ্রুব যখন ভগবানকে দেখছে কাঁদতে লাগছে, কি বলবে, ছোট বাচ্চা তো, পাঁচ বছরের, তার উপর জানে না কোনোভাবে মন্ত্রতন্ত্র ভগবানকে প্রসাদ করার। তখন ভগবান বুঝলেন, ভগবান তো অন্তর্যামী না, সব বুঝতে পারেন। তিনি তার শঙ্খটা ধ্রুবর মাথায় ছোঁয়ালেন, আর সঙ্গে সঙ্গে সমস্ত বেদের সার ধ্রুবর মাথায় চলে এলো, সমস্ত নলেজ তার মধ্যে চলে এলো। তো এরকমই হয়, আমরা জড়জগতে এত কষ্ট করে হ্যাচর প্যাচর করে নলেজ পাওয়ার চেষ্টা করছি, কিন্তু ভগবানকে যখন কেউ ভক্তি করতে লাগে না, ভগবান হৃদয় থেকে তাকে নলেজ পায়। দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিতা। দিব্য জ্ঞান কোথা থেকে প্রকাশিত হয়? হৃদয়ে প্রকাশিতা। যেমন প্রভুপাদকে দেখুন, প্রভুপাদ যখন আমেরিকায় গেছেন তার আগে তার বাণিজ্য ব্যবসা কত ফেল হয়েছে, ঠিক আছে? তখন আমেরিকায় গেছেন, যখন ভক্তি প্রচার করলেন, কীভাবে কীভাবে সব আয়োজন হয়ে গেল, কত বড় বড় মন্দির করলেন, সেগুলোতে টাকা লাগে, কি সুন্দর ব্যবস্থাপনা করে দিলেন। তেমন নয় প্রভুপাদ কোনো ম্যানেজমেন্ট পড়েছেন, প্রভুপাদ কোনো সিক্রেট পড়েছেন। আমরা ভাবি জড়জগতে কোনো ব্যবসা করতে গেলে ম্যানেজমেন্ট বই, এই বই সেই বই পড়তে হবে। যে ব্যবসাগুলো তারা করেছে, আমরা যে যাদের লেখা বইগুলো পড়ছি, তারাও কোনো না কোনোভাবে সেই বইগুলোকে ছলে বলে কৌশলে বা ভাগ্যক্রমে পেয়েছেন, কিন্তু তারা সেগুলোকে নিজেদের প্রয়াস বলে চালাচ্ছেন। তারা ভগবানকে ধন্যবাদ দেন না, বলে আমি এই এই করেছি, এই এই করেছি, এই করেছি বলে আমি এই জিনিস পেয়েছি, তাই তোমরা এই করো, এই করো, এই করো, তাহলে তোমরা এটা পাবে। কি বোকামির কথা! সে এই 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 সবাই পড়ছে সেই বই, কিন্তু তাও সবাই সেই জিনিস পাচ্ছে না। তো এটাই হচ্ছে জড়জগতের বোকামি। যারা একটুখানি সাফল্য পেয়েছে তারা ভগবানকে ধন্যবাদ না দিয়ে ভাবে যে আমি এই এই করেছি, এই আরে তোমার সাথে এই হলো কি করে? তুমি যে এখানে গেছিলে সেই এই জায়গাটায় গেলে কি করে? তুমি যে এই পরিবারে জন্ম হলে এই পরিবারে হলে কি করে জন্মগ্রহণ করলে? তুমি এই দেশেই বা জন্মগ্রহণ কেন করলেন? ইলন মাস্ক সাউথ আফ্রিকা থেকে আমেরিকায় গিয়েছিল এবং আমেরিকায় গিয়ে সফল হয়েছিল। তিনি আমেরিকা গেলেন কি করে? কেন গেলেন? তার মনে কে প্রকাশিত করলো আমেরিকায় যেতে হবে? আমেরিকায় যাওয়ার সঙ্গে সঙ্গে তার সাথে কি করে কি কি ঘটনা ঘটলো? তো এগুলো কেউ ভগবান পায় না। ভাবে যে আমি গেছি, আমার সাথে হয়ে গেছে আপনা আপনি। আপনা আপনি কিছু হয় না বাবা। সবাই কি ভগবানের যারা জানে, যাদের প্রাপ্তি আছে যে আমার এটা পাপ থাকবে, তাদের সাথে সেগুলো হবে। আবার যারা জানে যে আমার সাথে এগুলো হবে না, সেগুলো তার সাথে হবেও না। কি বললাম উত্তরটা বুঝতে পারলেন না? আচ্ছা বলে দিচ্ছি, যার যেটা পাওয়ার থাকবে, প্রহ্লাদ মহারাজ বলছে যার যেটা পাওয়ার থাকবে সে সেটা পাবে, চেষ্টা করুক পাবে, না চেষ্টা করুক পাবে। কিন্তু তার মানে আমাদের কি চেষ্টা করা উচিত? আমাদের সবসময় ভগবানের ভক্তি করা উচিত, ঠিক আছে? আমরা যদি কিছু চেষ্টা করি বা না করি জিনিসটা পাবো, সুখ বা দুঃখ এমনি আসবে, সেটাই তিনি বলতে চেয়েছেন। তো যাই হোক, যখন ভগবান ধ্রুবকে এ সমস্ত জিনিস জ্ঞান দিলেন, তখন ধ্রুব মহারাজ কি করলেন? ভগবানকে সুন্দর সুন্দর বাক্যে প্রশংসা করলেন। এখানে ধ্রুব মহারাজের প্রশংসা যেটা, সেটা ভালো করে দেওয়া আছে। এই যে ধ্রুব মহারাজের প্রশংসা পেছনেই আছে, আমি দেখেছি খুব সুন্দরভাবে বাক্যে তিনি ধ্রুব মহারাজ প্রশংসা করলেন, যেটা একটা গান আকারেও এখানে দেওয়া আছে, পেছনের দিকে এই গান আকারে দেওয়া আছে। এই যে শ্রীহরি স্তব, প্রত্যেকটা শ্লোক এবং স্তব, এটা আপনার শ্রীমদ্ ভগবতেও পাবেন। কি যাদের কাছে শ্রীমদ্ ভগবত নেই তারা এটাও পড়তে পারেন, খুব ভালো লাগবে পড়ে। কারণ এখানে গানগুলো তো শ্রীমদ্ ভগবতে পাবেন না। এই যেখানে সুন্দর একটা গান দেওয়া আছে, ঠিক আছে? আর দেবতারা কীভাবে তপস্যা ভঙ্গের চেষ্টা করছে সেটা দেওয়া আছে। তো যাই হোক, আবার ফিরে আসি এখানে। তো যখন ধ্রুব মহারাজকে ভগবান জ্ঞান দিলেন, তখন ধ্রুব মহারাজ প্রশংসা করলেন। ভগবান বললেন, ঠিক আছে, তুমি যেহেতু আমার কাছে চেয়েছো জড়জাগতিক, তাই আমি তোমাকে এমন একটা লোক দেবো যেটা অক্ষুণ্ণ থাকবে, যেটা কখনো বিনষ্ট হবে না। কল্প কল্প শেষ হলে সব বিনষ্ট হয়ে যাবে, তোমার এই লোক বিনাশ হবে না। তো ভাবুন, ধ্রুব তো অত্যন্ত লজ্জা অনুভব করছে। যে শুদ্ধ ভক্ত সেরকমই অনুভব করে। যখন সে ভাবছিল, ধ্রুব ভাবছিল যে আমি তো ভগবানকে পেয়ে গেছি, এখন আমি এই সময় জিনিস কী করে নেবো? কিন্তু ভগবান বলছে যে তোমার মনে যেহেতু ইচ্ছা আছে, ঠিক আছে, তুমি আমি ভোগ করো, ভোগ করার পর তুমি আমার কাছে ফিরে আসবে। তো ধ্রুব মহারাজের ভোগ আর অন্যান্য মানুষের ভোগ এক নয়। অনেকে দেখে বৈষ্ণবরা কম্পিউটার ইউজ করছে, ল্যাপটপ ইউজ করছে, দামি গাড়ি ইউজ করছে, দামি মানে পোশাক ইউজ করছে। এটা আমরা একবারও ভাবি না যে বৈষ্ণবরা তারা কার সন্তান? ভগবানের সন্তান। দামি দামি জিনিস কার? ভগবানের। তো যদি পিতা পুত্র, যদি কোনো পুত্র তার পিতার সম্পত্তি ইউজ করে, সে যদি বড় লোকের ছেলে হয়, যদি ইউজও করে, তাতে কি আছে? যদি পিতা পুত্র সেটা মনে করে যেটা আমার, তাহলে হয়তো ভুল হতে পারে, কারণ এটা অ্যাকচুয়ালি তার বাবার। কিন্তু সে যদি মনে করে এটা বাবার, অ্যাকচুয়ালি যে যথার্থ পুত্র সে মনে করে এটা বাবার জিনিস, তাই আমি ইউজ করছি, কিন্তু সে বাবার সেবাতেই সেটা লাগায়, তাহলে তো আরও ভালো হয়। দু রকম তিন রকমের পুত্র আছে। এক, যে বাবার জিনিসকে নিজের সম্পত্তি মনে করে, সে তো চোর। আর এক আছে যে বাবার জিনিসকে বাবার সম্পত্তি বলে জানে, কিন্তু নিজে ইউজ করে না সেটাকে যথাযথভাবে। বাবার গাড়ি, টাকা পয়সা এগুলোকে জানে বাবার, আমি কিছু করবো না, সে চোরও নয় কিন্তু মূর্খ, কারণ বাবার যে টাকা পয়সা গাড়ি ফাড়ি আছে সেগুলো যদি সে ব্যবসায় কাজে লাগায় তাহলে আরও টাকা উৎপন্ন করতে পারে, বাবার সেবা করতে পারে, কিন্তু সে সেগুলো কাজে লাগাবে না, কারণ জিনিসটা বাবার। এরা হচ্ছে ব্রহ্মজ্ঞানী। এরা মনে করে জগতে যা কিছু আছে ধন সম্পদ এগুলো সব হচ্ছে ভগবানের, আমার কিছু না। তাই এরা এগুলোকে ত্যাগ করার চেষ্টা করে। আরে বাবা, এগুলোকে ত্যাগ করতে হবে না, এগুলোকে ভগবানের যেহেতু ভগবানের সেবাতেই লাগাবো, সেটাই সব থেকে বেটার হবে। আরেকটা আছে ভক্ত। ভক্ত জানে এই জগতে যা কিছু আছে ধন সম্পদ, অগাধ প্রতিপত্তি, সোনা দানা, যা কিছু, যা সম্পদ, সব কিছু ভগবানের এবং ভগবানের সম্পদ। এমনকি ভগবান যে আমাকে এই মানব শরীরটা দিয়েছে, আমার মধ্যে কোনো গুণ দিয়েছে যে আমি ছবি আঁকতে পারি, গান করতে পারি, এগুলো ভগবানের দান। এগুলোকে আমাকে ভগবানের সেবাতেই লাগাতে হবে, এগুলো আমি নিজের সেবায় লাগাবো না। যদি কোনো ভক্ত তাদের বিবাহ অনুষ্ঠানে খুব জাঁকজমকও করে, এতে কোনো আপত্তি নেই, কারণ সে সেই জাঁকজমকের মাধ্যমেও প্রচারই করছে একরকমের। যখন কোনো ভক্ত খুব জাঁকজমক করে বিবাহ অনুষ্ঠান করে, তখন সেই জাঁকজমকের ফলে আসলে লোক চর্চা হয়। লোক যখন বলে যে আজ ভক্তরা এরকম জীবন করছে, তাহলে আমিও ভক্ত হবো, এভাবে লোক আকৃষ্ট হয়। এটাও একটা প্রচারের পদ্ধতি, ঠিক আছে। তবে হ্যাঁ, সে হতে পারে সেই ভক্ত হয়তো কনিষ্ঠ ভক্ত, সে হয়তো নিজের লোভের জন্য করতে পারে, তবে সেটা আমি ডিসকাশন যাচ্ছি না। কিন্তু তবুও সাধারণত শুদ্ধ ভক্ত যখনই কোনো কিছু করে সেটা প্রচারের জন্যই করে, ভগবানের সেবার জন্যই করে। তো এগুলোতে কোনো আপত্তি নেই। তেমনই ধ্রুব মহারাজকে বললেন যে তুমি আমার সেবার জন্য সমস্ত কিছু কাজে লাগাও, সমস্ত সম্পদকে। ধ্রুব মহারাজকে তখন বললেন ঠিক আছে, আরও আশীর্বাদ দিচ্ছি, তোমার মা যত হিংসা করে মানে বিমাতা, তার হিংসা দূরে যাবে, তোমার বাবা তোমাকে ভালোবাসবে, সবাই তোমাকে ভালোবাসবে। এই হয় যখন কেউ ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হয় তখন তার মন থেকে মানে এত সুন্দর মানে সমস্ত কলুষতা দূর হয়ে যায়, সবাই তাকে খুব ভালোবাসে। তো তখন তা সেই ধ্রুব মহারাজকে সবাই ভালোবাসতে শুরু করলো। তবে তার বিয়ে হলো, তার তখন উত্তানপাদ তিনি তার ইয়ে ছেড়ে দিলেন, রাজপাট ছেড়ে দিলেন। এটাই হয় স্বাভাবিকভাবে, জড় জগতে আমরা দেখি না, যখন কেউ বুড়োও হয়ে যায়, যতক্ষণ না তাকে কেউ গুলি মেরে মেরে ফেলছে ততক্ষণ সে রাজকার্য ছাড়ে না, বা তাকে কেউ টেনে ছড়িয়ে দিচ্ছে ততক্ষণ সে ছাড়ে না। কিন্তু উত্তানপাদ জানতেন যে তার ছেলে ছোট পাঁচ বছরের বাচ্চা, সে পেয়ে গেল এত বড় পদ, আর তিনি এখন পেলেন না, তখন তার একটু গিলটি ফিল হলো। তিনি ভাবলেন যে আমি এখন সময় এসে গেছে, আমি এবার রাজকার্য ছেড়ে দিই। তবে ধ্রুব মহারাজ তো রাজকার্য করলেন, কিন্তু তার ভাই উত্তম তাকে যক্ষরা মেরে ফেললো। যক্ষদের সাথে তিনি যুদ্ধ করলেন। সেই যুদ্ধ থামানোর জন্য স্বয়ম্ভু মনু স্বয়ং চলে এলেন, যিনি মানব জাতির উৎপত্তি করেছেন তিনি স্বয়ং এলেন যুদ্ধ থামানোর জন্য। যখন আপনি খুব প্রতাপশালী হন না, তখন এই হয়, বড় বড় ব্যক্তিরা আপনার কাছে ছুটে আসে। যাই হোক, স্বয়ম্ভু মনু বললেন তুমি কেন করছো, তুমি তো ভগবানের ভালো ভক্ত, শুদ্ধ ভক্ত, তা সত্ত্বেও তুমি এরকম আচরণ করছো, এরকম আচরণ তোমাকে সহায় পায় না। এখানে অনেকে ভাবে যে ধ্রুব মহারাজ এগুলোকে কেন করেছিলেন, ঠিক আছে। যখন ভক্ত কোনো কিছু করেন তখন সেগুলো লোক শিক্ষার জন্য করেন, যেগুলো ভগবানই করান লোক শিক্ষার জন্য। অর্থাৎ ভগবানই ধ্রুব মহারাজকে দিয়ে আমাদের শিক্ষা দিলেন যে ভক্ত যখন কিছু ক্রোধ হয় সেই ক্রোধটাকে সংবরণ করা উচিত। ওকে, এইভাবে তিনি স্বয়ং ভক্তদের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। আপনারা খেয়াল করে দেখবেন ভগবান যত কিছু আমাদের শিখিয়েছেন তার বেশিরভাগই ভক্তের মাধ্যমে শিখেছেন। এমনকি হিরণ্যকশিপু হিরণ্যাক্ষের যে শিক্ষাগুলো আমরা পাই, যেখান থেকে আমরা পাই, সেই হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ এক ভয় ভক্তই ছিল, জয় বিজয়, ঠিক আছে। তো এইভাবে ভক্তের মাধ্যমে ভগবান কিন্তু ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি আমাদের শিক্ষা দান করেন। সন্ন্যাসী হওয়ার পরেও ছোট হরিদাস যখন কামার্ত দৃষ্টিতে মহিলার দিকে তাকিয়েছিল তখন মহাপ্রভু তাকে ত্যাগ করেছিলেন। ছোট হরিদাসও ভক্ত ছিল, তো আমাদের মনে হতে পারে মহাপ্রভুর সামনে থেকে কি করে হলো। অ্যাকচুয়ালি মহাপ্রভু তার মনে এভাবে ভাব উদয় করেছিলেন যাতে এইভাবে সে লোক শিক্ষা পায়। ওকে, তারপরে কুবের, কুবের তো নিজে আসলো বলে প্লিজ এরকম আমার অনুচরদের বেরো না। তখন আহ স্বয়ম্ভু মনু বলেছে কুবেরের কাছে যাও, কুবেরের কাছে গিয়ে তুমি ক্ষমা চেয়ে নাও। আর এদিকে কুবেরই চলে এসেছেন তার আগে, ক্ষমা চাওয়া তো দূর। তখন Dhruva Maharaj বললেন যে আমার ভুল হয়ে গেছে, এরকম করা উচিত না। তখন কুবের বললেন না না ঠিক আছে, আমি ক্ষমা করে দিচ্ছি তোমাকে। তো বলো তুমি কি বর চাও, যেহেতু তুমি শুদ্ধ ভক্ত, শুদ্ধ ভক্তকে সবসময় সবাই দিতে চায়, কারণ জানে সে ভগবানের সেবাতে লাগাবে। ওকে, তাই কুবেরও জানতেন যে তুমি শুদ্ধ ভক্ত। তখন বললেন ঠিক আছে, আমি যেন শ্রীহরির প্রতি সবসময় স্মরণ থাকে, আমাকে যেন আমি যেন ভুলে না যাই, এটা খুব ইম্পর্টেন্ট একটা চাওয়া। এই যে আমরা যখন জড়জগতে থাকি আমরা কত কিছু ভাবে ভগবানকে বলে যাই, কিন্তু যখনই আমাদের কোনো শুদ্ধ ভক্তের কাছে একটাই জিনিস চাওয়া উচিত যে আমার যেন ভক্তি কখনোই আমি ভুলে না যাই, ভক্তি যেন বিনষ্ট না হয়। ওকে, তুলসী দেবীর কাছেও এটা চাইতে পারেন। তারপরে ধ্রুব মহারাজ তো বানপ্রস্থ অবলম্বন করলেন। যখন তিনি মারা যাবেন তখন মৃত্যুর মাথায় পা রেখে তিনি রথে করে গেলেন। তাকে সুনন্দ এবং সুনন্দ এই দুজন এসেছিল, এই নন্দ ও সুনন্দ দুজন এসেছিল নিতে, ভগবান বিষ্ণু পার্ষদ। তারা সাযুজ্য মুক্তি পেয়েছে, তাকে বিষ্ণু লোকে বৈকুণ্ঠ লোকে নিয়ে যাওয়া হয়েছে। তখন ধ্রুব বলল, আমার মাকে তো নিয়ে গেলা হলো না, আমার মা যে আমাকে বিষ্ণু ভক্তি শেখালো সে তাকে তো নিয়ে গেলে না। তখন ওরা বললো যে তোমাকে চিন্তা করতে হবে না, তোমার মা তোমার আগে গেছে। তো প্রভুপাদ বলছেন যে যারা ভগবানের ভক্ত তৈরি করে তাদের এই এক সুফল। তারা যদি নিজেরাও কোনো কারণে ভুল ত্রুটি করে ফেলে, তবুও তাদের সন্তান যদি ভক্ত হয় তাহলে সে তার পরিবারকে উদ্ধার করতে পারে, কিন্তু অভক্তকে কেউ উদ্ধার করে না। এমনকি মা যদি মারাও যান, তার তার যদি ভক্ত ছেলের কথা চিন্তা করেন তাহলেও তার বৈকুণ্ঠে গতি হয়, কিন্তু অভক্ত পুত্রের চিন্তা করেও এরকম কোনো গতিপ্রাপ্ত হওয়া যায় না। ঠিক আছে, বৈকুণ্ঠ জগতে কারা যেতে পারে? যারা শান্ত হয়, যারা সমদর্শী হয়, সবাইকে সমান দেখে, যারা শুদ্ধ হয় অর্থাৎ ভগবানের নাম করে কোনো জড় বাসনা থাকে না, এবং যারা সর্বদা প্রসন্নতা প্রদানকারী অর্থাৎ সবারকে খুশি রাখে। এই সব প্রসন্নতা প্রদানকারী এটা আমরা দেখলাম ধ্রুব মহারাজ যেন কাউকে হত্যা না করে সেটা স্বয়ম্ভু মনু তাকে বলছেন। এইভাবে আমরা শিখলাম হচ্ছে এই ধ্রুব মহারাজের কাহিনীর মাধ্যমে অনেক অনেক ছোটো ছোটো পয়েন্ট, ছোটো ছোটো ডিটেল যেগুলো আমি আপনাদের সবাইকে বলছিলাম। পরিশেষে শ্রী নারায়ণের বর প্রদান বলে একটা কবিতা আছে, খুব সুন্দর। ধ্রুবের কঠোর তপস্যা, রঘুনাথ ভট্ট রঘুনাথ ভগবতাচার্যের গীত বলে রয়েছে, সেটা আপনারা পড়বেন। এছাড়া প্রত্যেকটা ক্যারেক্টার চরিত্র যারা আছেন তাদের ব্যাপারে রয়েছে, সুমিতি, সুরুচি, উত্তানপাদ, উত্তম, ধ্রুব, সবার ব্যাপারেই রয়েছে, স্বয়ম্ভু মনু, সবার ব্যাপারে পড়েছে। তো এই বইটা আমি বলবো আপনারা শ্রীমদ্ ভগবত যারা আছেন তারাও এই বইটা কিনুন। কেন কিনুন? কারণ এই যে গানগুলো, এই যে চরিত্রগুলো, বা যে উপস্থাপনা যেটা করেছে, এটা লেখাটা, এটা অন্য ওই বইতে হয়তো পাবেন না। ঠিক আছে, অবশ্যই এটা তো থাকতেই হবে, শ্রীমদ্ ভগবত থাকবে না আমি তো বলতে পারি না, কিন্তু এটাও তার সাথে আপনারা রাখবেন। এটা দু হাজার তেরো সালের প্রিন্ট, অনেক পুরনো, জানি না এখন পাওয়া যাবে কিনা। এটা মায়াপুরের পব থেকে সংগ্রহ করেছি। হরে কৃষ্ণ।